আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলুন আমরা প্রথমে এই ভিডিওটি দেখি, তারপর আপনাদের সামনে কিছু কথা বলি।
আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের সমাজে কিছু রীতিনীতি আছে, যেমন কোনো একজন যদি ইন্তেকাল করেন, আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা। বরং এটাতে হিতে মানে লাভ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, বরং তার জন্য গুনাহের কোনো উপলক্ষ তৈরি হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে।
বাংলাদেশের একজন ছাত্র সমন্বয়ক এবং বর্তমানে উপদেষ্টা, উনি এ পর্যন্ত দেশের বিভিন্ন কল্যাণময় কাজ করেছে। ইনশাআল্লাহ আগামীতেও তারা দেশের জন্য এমন কিছু কাজ করে যাবে যেগুলো দেশ ও জাতি তাদেরকে নিয়ে গর্ব করবে। কিছুদিন আগে এই ভিডিওটা নেট দুনিয়াতে অনেক বেশি ছড়িয়ে পড়েছিল। বর্তমানে অনেকেই এই ভিডিওটাকে নিয়ে সার্জিস আলমকে ট্রোল করার চেষ্টা করছে। ওনারা বলতেছে যে কোন আলেম নিষেধ করছে তাদেরকে আমাদের সামনে নিয়ে আসো, আমরা তাদের সঠিক জবাব দিয়ে দিব, ইত্যাদি ইত্যাদি। মূলত যারা সহি হাদিস দুনিয়াতে অনুসরণ করে তারা কখনোই বিদআতের সাথে আপোষ করবে না, এটা অসম্ভব। দেখুন, প্রত্যেক 1000 জন মানুষ থেকে 999 জন মানুষ জাহান্নামে যাবে, তাদের থেকে মাত্র একজন মানুষ জান্নাতে যাবে। আল্লাহ তাআলা এত বড় করে জাহান্নাম বানাইছে কি হুদায় ফালাই হওয়ার জন্য? না, নিশ্চয় আল্লাহ তাআলা জিন এবং মানুষ দ্বারা জাহান্নাম পরিপূর্ণ করবেন। বাংলাদেশে মানুষ আলেমদেরকে কিভাবে চিনে, কি কি তাদের পরিচয়? তাদের পরিচয় হলো এটাই, মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করবে, শিক্ষিত হয়ে যখন আলেমের সার্টিফিকেট পাবে তখন সে মসজিদে ইমামতি করবে কিংবা খতিবগিরি করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো শেষে সারাক্ষণ মসজিদেই বসে থাকবে, ইভেন কোত্থেকে কি দাওয়াত টাওয়াত পাবে সেগুলো নিয়েই সারাক্ষণ থাকবে। মূলত এটাই কি ইসলাম? না, এটা ইসলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন ফজরের সালাত শেষ হয়ে যেত তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে মসজিদ থেকে বের করে দিতেন। সবাই রিজিক তালাশের উদ্দেশ্যে দুনিয়ার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তেন।
কিন্তু বর্তমানে আসতে আসতে যুগের এতটাই পরিবর্তন হয়েছে যে এখন আমাদের দেশের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা কাজই করতে চায় না। তারই মধ্য থেকে এমনই কিছু দাওয়াতখোর আলেমেরা, যারা নিজেদেরকে আলেম দাবি করে, হক্কানি উলামা একরাম দাবি করে, কিন্তু তাদের চাল চলন এবং তাদের আচার আচরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নেই। তারা নিজেদের লেবাস সবসময় সুন্নতি লেবাস রাখার চেষ্টা করে, কিন্তু তারা সত্যিকার অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করে না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।